এই সেই সেই পাহাড়, এটা বৌদ্ধদের ধ্বংসাবশেষ তীর্থস্থান। এই সেই পাহাড়ের সাথে দাঁড়িয়ে আছি। এটা কিন্তু ধ্বংসাবশেষ, অর্থাৎ এখানে লেখাও আছে এটা ধ্বংস হয়ে গেছে মানুষের পাপের কারণে, মানুষের অন্যায়ের কারণে। মহান আল্লাহ রাব্বুল আলামিন যে এই পৃথিবীর পরিচালক, তিনি তিনি একমাত্র এই পৃথিবী যে পরিচালনা করছেন, এই বিশাল পাহাড়ে সব কিছু দেখবেন, চতুর্দিকে হাজার হাজার ঘর ধ্বংসাবশেষ হয়ে দাঁড়িয়ে আছে, কালের সাক্ষী হয়ে আল্লাহ পাক। এজন্য এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছেন, সিরু ফিল আরদে ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। হে দুনিয়ার মানুষেরা, হে ইমানদাররা, তোমরা এই পৃথিবীকে ভ্রমণ করে দেখো। এই পৃথিবীতে যারা আল্লাহর সাথে হঠকারিতা করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে আল্লাহর আয়াতকে, আমি তাদেরকে কিভাবে ধ্বংস করছি। এই জন্য আল্লাহ কোরআন শরীফের বহু জায়গায় বলছে যে সিরু ফিল আরদে ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, মিথ্যাবাদীদেরকে আল্লাহ পাক কিভাবে ধ্বংস করছে, এটা তার এক জ্বলন্ত প্রমাণ আমি আপনাদেরকে দেখালাম।